পাঁচ মিনিটেই কাঁচকলার কোপ্তার একটা সহজ সুন্দর রেসিপি, যেটা খেতে হবে অসাধারণ। আজকে তার ভিডিও নিয়েই এসেছি। Hi guys, welcome back to my channel Payel world. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো বেশি কথা না বলে কোপ্তাটা সহজেই বানিয়ে ফেলি। তো চলো স্টার্ট করি। তো দেখো আমি এখানে একটা কাঁচকলা নিয়ে নিয়েছি, এরকম সাইজের একটা কাঁচকলা নিয়ে নিয়েছি। এটাকে আমি ধুয়ে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, মানে কুড়ে নিয়েছি। পুরোপুরি একটা কুড়ে নিলে ঝুরি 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 হয়ে যায়, আর এটাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেই জন্য কালো হয়ে যায়। চলো এরপর আমি হলুদ মিশিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এরপর জিরে গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী, মানে হাফ চামচ করে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম আমি এক চামচ মতো বেসন। যেরকম বেসন মানে যতটা পরিমাণ কাঁচকলাটা থাকবে সেই তার পরিমাণ মতো নিতে হবে, মানে খুব বেশি বেসন লাগে না এখানে, এক দু চামচই লাগে। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতে করে মাখবো। যেভাবে আমরা বেসনের পকোড়া করার সময় মাখি ঠিক সেম প্রসেসে এটা কিন্তু মাখবো। খুব ভালো করে মেখে নিলে দেখবে খুব দারুণ একটা পেস্ট মতো তৈরি হয়ে যাবে। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। এরপর আমি একটু একটু করে ভেজে নেব। এইভাবে আমি ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটা গোল গোল বলের মতো শেপ দিতে পারো, চৌকো শেপ দিতে পারো, শেপটা নিজের ওপর ডিপেন্ড করবে। আমি এরকম বড়ার মতো করে ভেজে নিয়েছি, একটু বেশি তেল দিয়ে ভেজে নিয়েছি। এটা খেতে অসাধারণ হয়। এটা একটা স্মেল যেটা আসে সেটা মনে হয় যেন একদম ঘি দিয়ে ভাজা হয়েছে। মানে আমি সাদা তেল দিয়ে ভেজেছি, তোমরাও সাদা তেল দিয়েই ভাজবে, তাহলে বেশি টেস্টি হবে। সর্ষের তেল দিয়ে ভাজলে সর্ষের তেলের একটা আলাদা স্মেল আসবে, আর সাদা তেল দিয়ে ভাজলে তেলটার আলাদা গন্ধ হবে, মানে মনে হবে যেন একদম ঘি দিয়ে ভেজেছো। খুব সুন্দর একটা রেসিপি, খুব সহজেই বানানো যায়, খেতে অনেকখানি টেস্টি হয়। একবার বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। তো দেখো এখানে আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। খুব যে কড়া করে ভাজবো তা না, পকোড়া নর্মালি পকোড়া যেরকম ভাজো সেই রকমই ভাজতে হবে, কম বেশি কিছু নেই এখানে। যেহেতু আমি দিয়েছি একবার করে উল্টে দিচ্ছি। তো দেখো অনেকটা লাল লাল হয়ে এসছে, খেতে অসাধারণ হয়। তোমরা এমনি বিকেলে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, কারণ কাঁচকলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো এটা খাওয়া শরীরের জন্য কোনো রকম ক্ষতিকারক কিছু নেই, আর খেতে খুবই টেস্টি হয়। বাচ্চা বুড়ো সবারই ভীষণ ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। তো দেখো এখানে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এরপর আমি কড়াই থেকে তুলে নেব। এটা সস দিয়ে খেতে অসাধারণ লাগবে, তোমরা ভাত দিয়েও এটা খেতে পারো বড়া হিসেবে, বা এটাকে কারি বানিয়েও খেতে পারো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।